আমাদের সকলের প্রিয় ডক্টর মিজানুর রহমান আজহারী তিনি আবার বাংলাদেশে ফিরে এসেছেন। দেখলাম যে 3 থেকে 4 ঘন্টা আগে তার একটা স্ট্যাটাস, যেখানে প্রায় 1.1 মিলিয়নের মতো লাইক পড়েছে এবং তিনি সহি সালামতে বাংলাদেশে ফিরে এসেছেন। আমার অনেক দিন থেকে একটা এক্সপেকটেশন যে আমি সরাসরি তার মাহফিলে আমি অ্যাটেন্ড করব, আমি তার মাহফিলে থাকব। এটা আমার অনেক দিনের একটা কামনা, কিন্তু সেটা আসলে পূরণ করা সম্ভব হয়নি। এখন যেহেতু তিনি বাংলাদেশে চলে এসেছেন, দেখি তিনি কোন মাহফিলে আগে অ্যাটেন্ড করেন, আমি সেখানে যাওয়া ট্রাই করব এবং আপনাদেরকে ভ্লগ দেওয়ার চেষ্টা করব। আর দ্বিতীয় যে কথা বলবো সেটি হচ্ছে যে লুৎফুর রহমান, ডক্টর লুৎফুর রহমান তিনি মারা গেছেন। তিনি একটা কথা বলেছেন যে মিজানুর রহমান আজহারী তিনি বীরের বেশে আবার বাংলাদেশে ফিরে আসবেন। ঠিকই তিনি বীরের বেশে ফিরে এসেছেন। যারা তাকে অ্যাভয়েড করতে চেয়েছিল, যারা তাকে বাংলাদেশ থেকে ব্যান করতে চেয়েছিল, তারাই আজকে ব্যান্ড হয়ে গেল। কিন্তু ডক্টর মিজানুর রহমান আজহারী তিনি সসম্মানে বাংলাদেশে ফিরে এসেছেন। কোথায় হাসিনা, কোথায় কাদের, কোথায় সেই চোরা ধর্মমন্ত্রী যারা তাকে বিভিন্ন ট্যাগ লাগিয়ে তারপরে বাংলাদেশ থেকে তাকে বিতাড়িত করেছিল এবং তাকে বাংলাদেশে যদি কেউ ফিরিয়ে আনতে চায় সেক্ষেত্রে তার বিরুদ্ধে সরকারি মামলা পর্যন্ত দেওয়ার হুমকি দেওয়া হয়েছিল। সো এরকম একজন ব্যক্তি বাংলাদেশে চলে এসেছেন, এটা আমাদের জন্য অনেক অনেক বড় সৌভাগ্যের বিষয়। আসলে বাংলাদেশের প্রায় 70% ইয়াং পিপল তারা কিন্তু মিজানুর রহমান আজহারের ভক্ত এবং সকলের আশা তিনি পূরণ করেছেন। তিনি বারবার বিভিন্ন জায়গায় বলতেন যে আমি বাংলাদেশে আসব, কখন কি আসবেন কোনো বিষয় তিনি বলেন নাই, কিন্তু হুট করে তিনি বাংলাদেশে চলে এসেছেন এবং তিনি তাকে দেখলাম অনেকে শুভেচ্ছা এবং স্বাগতম জানিয়েছে। তবে আমরা আমাদের জায়গা থেকে আমরা আন্তরিকভাবে খুশি যে আমাদের মাঝে আমাদের আল্লামা ডক্টর মিজানুর রহমান আজহারী তিনি ফিরে এসেছেন। ডক্টর মিজানুর রহমান আজহারী তার এক বছরে প্রায় 10,000-এর মতো প্রোগ্রাম এসেছিল। সেখান থেকে উনি বেছে বেছে একটা একটা করে প্রোগ্রাম করতেন ডেইলি, এবং একটা যে প্রোগ্রাম করতেন সেখানে প্রায় বাংলাদেশের রেকর্ড সংখ্যক লোক এসেছে, প্রায় 10 লাখের মতো মানুষ জমা হতো। আর এখন এই যে জালেমরা, শেখ হাসিনা, তিনি তাকে বাংলাদেশ থেকে ব্যান করার ফলে তার জনপ্রিয়তা আরো অনেক অনেক বেশি বেড়ে গিয়েছে। তাকে এতদিন পর্যন্ত যে বাহিরে রাখলো, বাহিরের মানুষের কাছে উনি বেশ পরিচিতি পেয়েছেন এবং উনি ফিনল্যান্ড বা আর একটা কোন জায়গায় ব্রিটেনে যেতে চেয়েছিলেন, কিন্তু সেখানে তাকে যেতে দেওয়া হয়নি। কিন্তু সংসদে দাঁড়িয়ে যখন তার বিরুদ্ধে যখন বক্তব্য দেওয়া হয়, তখন গোটা ব্রিটেনবাসী জেনে যায় যে এরকম একজন আল্লামা আছে যাকে নিয়ে ব্রিটেনের সংসদে পর্যন্ত আলোচনা হচ্ছে। সুতরাং তাকে দমানোর কোনো সিস্টেম নেই, তিনি দমবার পাত্র নয়। তাকে যতই আপনি নিচে নামাবেন তিনি ততই উপরের দিকে উঠবেন। আমাদের আল্লামা তিনি আমাদের কাছে ফিরে এসেছেন এবং আবারও তিনি রেকর্ড করবেন, সেটা সকলের রেকর্ডকে উনি ভেঙে দিবেন। আমি তার সাথে সাক্ষাৎ করার জন্য আপ্রাণ চেষ্টা করব। তিনি যেন সুস্থ থাকেন, ভালো থাকেন, এই কামনা করে আজকের এই ভিডিওটি শেষ করছি। Okay, that's it. Thanks for watching this video and see you in the next video. Allah Hafiz.